নমস্কার বন্ধুরা, তেলে যদি আগুন লাগে সে আগুন কিভাবে নিভানো যাবে সেইটা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। তাই কেউ যেন কাটবেন না, শেষ পর্যন্ত এটা দেখবেন যে জলের ওপর যদি তেল থাকে সেই তেলে যদি আগুন লেগে যায় সেই আগুনটা কিভাবে নিভাবো আমরা, সেইটা আপনাদের সামনে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। কিছুদিন আগেই আমাদের যে সেফটি উইক গেল, সেখানে আমাদের যেসব ট্রেনিং যেসবগুলা দেখানো হলো তার কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। তেলে আগুন লাগলে কি পদ্ধতিতে আপনারা সেটার মোকাবেলা করবেন বা সেটাকে নিভাবেন। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। শেষ অবধি পর্যন্ত ভিডিওটা যেন দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। নমস্কার।
জলেও জল, হুম, ধর জলেতেও জল।
পেট্রোল শেষ হয়ে গেল,
আরে একটু কোমরটা ব্যান্ড করে নিচু হ।
একবারই তো এসেছি।
এর হাত জ্বলবে।
পেনটা দিয়েছি। পেন নেই বলছি না, এত ছটফট করো কেন সব কিছুতে? অবশ্য এখানে তো তিন চারজন আছে। পেনটা দে, পেনটা দে।
যাও তবে তো দেবো পেনটা।
হাওয়া দেখতে পাচ্ছিস?
দিতে ব্যস্ত আমি।
আগুন দিয়ে বলো না।
তোর মোবাইল আছে।
পিঠা।